না না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে বসুনিয়া হাট থেকে, উপজেলা ডোমার, জেলা নীলফামারী। সোমবার শুক্রবারে হাট বসে। হাটের পরিধি কিন্তু মাঝারি সাইজের, খুব বড় না ছোট না, তো মোটামুটি সব ধরনের গরুই আমদানি হয়। এইখান থেকে আজকে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড়ের তথ্য দেব। সাতাশ সাত এপ্রিল দুই হাজার তেইশ শুক্রবার আজ। চলো একটা কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, কি অবস্থা বলেন তো হাটের আজকে?
আজকে হাটের অবস্থা ভালো না খারাপও না, মিডিয়াম, স্বাভাবিক চলে।
ভালো না খারাপ না, মিডিয়াম, স্বাভাবিক চলে। এইটা কত দাম চেয়েছিলেন?
বাষট্টি,
বাষট্টি। দেখি পিছাই দেন তো, বাষট্টি হাজার চাওয়া হচ্ছে এইটা। কত বলছে ভাই?
পাঁচপান্ন, ছাপ্পান্ন বলে।
পাঁচপান্ন ছাপ্পান্ন। লাস্ট চিন্তা ভাবনা ভাইয়া?
আট হাজার পর্যন্ত যাচ্ছে।
আট হাজার মানে আটান্ন। একটু পিছাই দেন তো একে।
বাচ্চা ভালো বাচ্চা।
বাচ্চা ভালো, আটান্ন পর্যন্ত হলে এইটা বিক্রি হবে। দেখছেন আটান্ন, আটান্ন পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। আর এই জোড়া, এই জোড়া কার? এটা পরে দেখি আমরা। এইখানে একটা দেখছি, এটার একটু তথ্য দেই। ওটা কত চাচ্ছেন ভাই?
দাম চাষি মেলায় ভাইয়া, পঁয়ষট্টি সাতষট্টি চাষি।
মানে পঁয়ষট্টি ছষট্টি বলে। কত বলে? কত? পঁয়ষট্টি সাতষট্টি চাচ্ছে। কত বলছে ভাই?
ভাই পঞ্চাশ একান্ন বলে,
পঞ্চাশ একান্ন। আর বিক্রির দাম? বিক্রির দাম পাঁচপান্ন। এটা সর্বশেষ পঞ্চান্ন। এর নিচে হবে না? না, একটু ধারণা দেন, মানে সর্বশেষ কত হলে ছাড়বেন?
চুয়ান্ন পঞ্চান্ন ছাড়বি।
চুয়ান্ন পর্যন্ত দেওয়া যাবে, এর নিচে নামা যাবে না। চুয়ান্ন পর্যন্ত হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই। দেখছেন চুয়ান্ন পর্যন্ত। এটা এটা কি শাহিওয়াল ভাই? হালকা পার্সেন্ট। তো এটা কত দাম চাচ্ছেন? পাঁচপান্ন। এটা কত বলে?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। কেমন, কত হলে দেওয়া যাবে?
সমান টাকা বন্ধ হলে সমান টাকা পঞ্চাশ।
হ্যাঁ, সমান মানে পঞ্চাশ। পঞ্চাশ হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। সর্বশেষ পঞ্চাশ হাজার।
এখানে কিন্তু টানাটানি চলছে দড়ি ধরে। কোনটা কোনটা? এইখানে কিন্তু দেখা দেখি চলছে। কয়টা কয়টা দাম চলছে? ওইটা ওটা দুইটাই। এই পাশে এইটা এবং এইটা, দুইটাই কিন্তু দাম দর চলছে। ভাই কত বলছে?
ভাই দাম করেনি।
আপনি কত চাইছেন ভাই?
একশো তিরিশ।
একশো তিরিশ। একশো তিরিশ চাওয়া হচ্ছে দাম। এই দুইটার আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু পার্সেন্টেজটা কম আছে, এটা কিন্তু মোটামুটি এটা থেকে একটু বেশি আছে। কত বলে ভাই?
পনেরো বলতেছে ভাই।
পনেরো। লাস্ট চিন্তা ভাবনা বিশ। এক লাখ বিশ হাজার হলে কিন্তু দুইটা বিক্রি করতে চাই, মানে ষাট হাজার করে এক লাখ বিশ হাজার। এইটা এবং এইটা। এখানে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই। চাচা আপনারটা কত দাম চাচ্ছেন?
দাম তো চাইতেছি বা মেলা দাম, ষাট চাইতেছি, বাষট্টি চাইতেছি,
মেলাটা কত চাচা? ষাট বাষট্টি। কত বলছে? কত বলছে?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন বলে। আর ষাট থেকে বাষট্টি হাজার চাওয়া হচ্ছে। কত চাচা লাস্ট বিক্রির দাম কত?
লাস্ট দাম হলো তিন হাজার, তিরপান্ন হাজার।
তিন হাজার মানে তিপ্পান্ন হাজার। এটা সর্বশেষ তিপ্পান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়, সর্বশেষ তিপ্পান্ন হাজার। এইখানে আমরা একটা শাহিওয়াল দেখছি। আমরা একটু সাইজটাকে সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি। ভাই কত চাচ্ছিলেন এটা? কত চাচ্ছ দাম? পঁচাত্তর। কত কত বলে? কত বলে কাস্টমারে? কাস্টমারে কত বলে?
পাঁচপান্ন আটান্ন সাতান্ন।
পাঁচপান্ন, আটান্ন, সাতান্ন। বেচা বিক্রির দাম কত বলেন তো? কত হলে দেওয়া যাবে?
কত? বাহাত্তর? সত্তর? হয় সত্তর কি হবে? এর নিচে আসবে না? সত্তর হাজার হলে এটা বিক্রি করতে চাই। এই যে এখানে আমরা বেশ কিছু দেখছি বিক্রি হয়ে গেছে। চাচা আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন চাচা?
আমি বগুড়া থেকে যাচ্ছি। ও বগুড়া,
কোথা থেকে? বগুড়া। এটা নিয়ে আবার কোথায় সেল দিবেন?
ওই আমাদের দিকে আশেপাশে যেগুলো হাট আছে সেগুলো।
আচ্ছা আচ্ছা, কয়টা কিনলেন?
গরু আছে আট দশটা আছে, কয়েছে
আট দশটা। আর কয়টা গোলা?
হ্যাঁ, আর দুই চারটে যাওয়া হয়।
আর কয়টা কিনবেন? আচ্ছা, তো কেমন মনে হলো সব মিলিয়ে আজকের বাজার দর বলেন তো?
এখন বাজার একটু বেশি, তারপরেও নেওয়া লাগলো। এখন আজকে আমরা ধরে
বেশি, মানে বেশি, তারপরে নেওয়া লাগলো, বেশি দামে কিনছেন, বেশি দামে বিক্রি করবেন নাকি?
এখন বাজার হলে বেচালে।
বাজার হলে বিক্রি করা লাগবে। আচ্ছা, ওই যে ওটা কত পড়ছে? আসেন তো আমরা একটা একটা দেখি।
এটা গরু পড়ছে আপনি ষাট হাজার,
এটা ষাট হাজার, এটা ষাট হাজার। আর এগুলো চাচা
এলে পঞ্চাশ বাউন্ন,
একটা একটা করে দেখেন তো, এটা এটা কত পড়ছে?
এটা পড়ছে আপনি পঞ্চাশ বাউন্ন,
এটা বাউন্ন। আর এটা এটা
ওটাও বাউন্ন,
এটাও বাউন্ন, এটাও পড়ছে বাউন্ন। আর এটা তার পাশেরটা
ওটা আপনি হলো পঁচপান্ন।
পঁচপান্ন, এটা পড়েছে পঞ্চান্ন। ওটা ওটা এটা ষাট, এটা পড়েছে ষাট হাজার। আর কোনটা চাচা? এটা যেটা বসে আছে এটা, এটা বাউন্ন। শেষ। এগুলাই এগুলাই এগোটাই হয়।
হয় কটা হয়।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।